নমস্কার, আমি দীপান্বিতা ম্যাডাম। আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে সকলকে স্বাগত। যারা আমার ছাত্রছাত্রী ভিডিওটা দেখছো বা যদি কোনো গার্জেন দেখেন বা কোনো শিক্ষক শিক্ষিকা দেখেন, অবশ্যই ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দেবেন, কারণ আজকে দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে ক্লাস 12 semester 3 যার রেজাল্ট বেরিয়েছে, সেই রেজাল্টে অনেকেই অখুশি। অনেকের রেজাল্ট ভীষণ ভালো হয়েছে, পাসের হার ভীষণই ভালো, অনেকেই যেমন খুশি, আবার অনেকেই দুশ্চিন্তায় আছো। কারো কারো আবার কোনো কোনো সাবজেক্টে মানে সাপ্লিমেন্টারি দিতে হবে। তো এই নিয়ে তোমাদের অনেক প্রশ্ন, যেগুলো আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন কমেন্ট এসে জমা হয়েছে, তার প্রেক্ষিতে আজকের ভিডিও। বিশেষত রেজাল্ট পাবলিকেশন পরবর্তী পর্যায়ে PPS PPR করা যাবে কিনা, PPS PPR করা না গেলে তুমি কি করবে, এবং সেখানে যে একমাত্র পথ তখন তোমার RTI, এই RTI জিনিসটা কি, RTI এর ফলে কোনো লাভ হয় কিনা, তার মানে নম্বর বাড়বে কিনা RTI করে, এই সমস্ত ব্যাপারটা জানাবো। শুধু নয়, সঙ্গে RTI করার একদম অফিসিয়াল যে ওয়েবসাইটে গিয়ে তোমাদেরকে পরপর Step-by-Step আমি RTI কিভাবে হচ্ছে বা তুমি কিভাবে কোন প্রসেসে করবে, এখন অনলাইনে হয়ে গেছে, একদম অনলাইনে পোর্টাল খুলে টোটাল ব্যাপারটা তোমাদেরকে স্ক্রিন রেকর্ডিং করে আমি দেখাবো। তার আগে একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, সেটা হচ্ছে আমি একজন জিওগ্রাফি টিচার, তোমরা অলরেডি জানো। যারা না জানো তাদেরকে বলি, তোমাদের এই উচ্চ মাধ্যমিকের ফোর্থ সেমিস্টারের জন্য আমি সমস্ত ক্লাস একদম 5 নম্বরে, 3 নম্বরে, 2 নম্বরের সমস্ত ক্লাস প্রোভাইড করি, শুধু নয় সঙ্গে পিডিএফটাও দিয়ে থাকি। তাই স্ক্রিনে দেয়া আমার নম্বরে বা থাম্বনেলে বা আমার চ্যানেলে গেলে তোমরা আমার নম্বরটা পাবে। আমার সঙ্গে তোমরা হোয়াটসঅ্যাপে যুক্ত হও, আমি তোমাদেরকে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করে নেব এবং ওই গ্রুপেই আমি পিডিএফটা দিয়ে থাকি। ফলে জিওগ্রাফির স্টুডেন্টদের জন্য তো ভীষণ রকমভাবে গুরুত্বপূর্ণ আজকের ভিডিওটা, তোমরা তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিবে। আর এই RTI এর ব্যাপারটা যেহেতু সব স্ট্রিমের স্টুডেন্টদের জন্য লাগবে, তাই অবশ্যই তোমার সকল যে বন্ধু, সব স্ট্রিমের সকল বন্ধুদের মধ্যেই শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করার আবেদন রইল এবং পাশে থাকা নোটিফিকেশন অল করে দিবে। তাহলে আমি এক এক করে তোমাদেরকে সমস্ত ব্যাপারটা জানাবো। তার আগে বলবো, বিষয়টা যদি তোমার পছন্দসই মনে হয় বা তোমার নম্বর যদি কমে থাকে বা তুমি যদি নম্বর বাড়বে বলে মনে হচ্ছে বা নম্বর বাড়ানোর জন্য একদম আগ্রহী অথচ চিন্তায় আছো, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। তাহলে এখন আমরা আলোচনা করব যে এই OMR শিটে তো পরীক্ষা হলো, অথচ এই wbchse অর্থাৎ আমাদের কাউন্সিল কোনো answer key, official answer key upload করেনি, এমনকি OMR শিটের যে কপি দেখানো হবে বলেছিল সেটাও কিন্তু দেখানো হয়নি। এর ফলে তোমরা যারা বিভিন্ন স্যারদের কাছে, স্কুলের স্যারদের কাছে বা টিউশন স্যারদের কাছে বা বই থেকে উত্তর মিলিয়ে দেখেছিলে যে তোমাদের নম্বর বাড়বে বা যেটা হবে ভেবেছিলে তার চেয়ে কম এলো, তাহলে যাচাই করার উপায় কি? কারণ কাউন্সিল তো একদম পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে যে PPS PPR করা যাবে না। তাহলে কি সব পথ বন্ধ? তোমরা কি জানতেই পারবে না যে তোমাদের ওএমআর এ কোথায় কি ভুল হয়েছে? তোমরা কি একদম সম্পূর্ণ ব্যাপারটা একটা ধোঁয়াশার মধ্যে থেকে যাবে? এমনও তো হতে পারে মেশিন চেক করার সময় বা যোগ করার সময় কোনো ভুল করেছে। তাহলে কি সব পথই বন্ধ? না, সব পথ বন্ধ নয়। আজকের ভিডিওতে তোমাদেরকে আমি সেই আইনি এবং একমাত্র পথের কথা বলবো যার মাধ্যমে তোমরা বাড়িতে বসেই তোমাদের OMR sheet এবং কাউন্সিলের যে ফাইনাল অ্যান্সার কি, অবশ্যই কাউন্সিলের ফাইনাল অ্যান্সার কি আছে, যার বেসিসে খাতাটা কিন্তু চেকিং হয়েছে, এই দুটোই তুমি ঘরে বসে হাতে পেয়ে যাবে। এবার তোমাদেরকে RTI ব্যাপারটা একটু বুঝিয়ে বলি। RTI এটি হলো তথ্যের অধিকার আইন বা রাইট টু ইনফরমেশন অ্যাক্ট 2005। ভিডিওটা কিন্তু একদম প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, আমি পুরো পদ্ধতিটা তোমাদেরকে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলবো। কি এই RTI, কেন করবে, কেন RTI গুরুত্বপূর্ণ এবং কিভাবে করবে। দেখো, RTI হচ্ছে রাইট টু ইনফরমেশন অ্যাক্ট, এটা ভারতের প্রত্যেকটি নাগরিকের একটা সাংবিধানিক অধিকার। এই আইন অনুযায়ী তুমি যে কোনো সরকারি প্রতিষ্ঠান, তোমাদের বোর্ড এবং সংসদ, কাউন্সিল, এটাও যেহেতু সরকারি প্রতিষ্ঠান, এই সরকারি প্রতিষ্ঠানের কাছে তুমি যে কোনো তথ্যের জন্য আবেদন করতে পারো। এক্ষেত্রে তুমি, অর্থাৎ তোমার এই পরীক্ষায় নম্বর বাড়বে কিনা, এই ক্ষেত্রে তুমি দুটো জিনিস চাইবে। সেটা হচ্ছে তোমার নিজের পরীক্ষার যে OMR sheet তার সার্টিফাইড কপি, আর দ্বিতীয়ত যেটা সংসদের ফাইনাল অ্যান্সার কি, যার বেসিসে খাতাগুলো ইভ্যালুয়েশন হয়েছে। PPS PPR বন্ধ, এই ব্যাপারে তোমাদেরকে আমি আশ্বস্ত করব না। অনেক চ্যানেল বলছে PPS PPR হবে, তারা ব্যক্তিগতভাবে আবেদন জানিয়েছে অনলাইনে, কিন্তু আমার মনে হয় সংসদ একটা জিনিস যেটা বলে দিয়েছে, আবার নতুন করে এই PPS PPR চালু করবে বলে মনে হয় না। যদি চালু হয় সেক্ষেত্রে আমি কিন্তু অফিসিয়াল কোনো আপডেট পেলে সঙ্গে সঙ্গে তোমাদেরকে জানাবো। তাই অবশ্যই তোমরা মাঝে মধ্যে চ্যানেল ভিজিট করবে, হয়তো সবসময় নোটিফিকেশন যাবে না। এবার তুমি যে দেখবে তোমার নম্বর কম এলো কেন, সেটা জানার কিন্তু একমাত্র রাস্তা হচ্ছে RTI।
তুমি যখন তোমার OMR sheet আর অফিসিয়াল অ্যান্সার কি দুটো হাতে পেয়ে যাবে, তখন পরিষ্কার পাশাপাশি মিলিয়ে নিতে পারবে যে তোমার কতগুলো উত্তর ঠিক হয়েছিল এবং কতগুলো উত্তর ভুল, তোমার মোট নম্বর গণনা করতেও ভুল হয়েছিল কিনা, মানে কম্পিউটার ভুল করেছিল কিনা, সেটাও তুমি জেনে যেতে পারবে। এবার তোমাদের মধ্যে একটা প্রশ্ন কিন্তু ঘুরছে, সেটা হচ্ছে RTI করলে কি নম্বর বাড়ে? না, RTI করলে কিন্তু নম্বর বাড়ে না। এটা পরিষ্কার করে ভালোভাবে বোঝো। RTI মানে কিন্তু খাতার পুনর্মূল্যায়ন বা রিভিউ নয়। RTI হচ্ছে তুমি তথ্য জানার অধিকার আইন। এই আইন অনুযায়ী তুমি এখনো 75 দিন সময় আছে, তুমি RTI করতে পারো। এক্ষেত্রে তুমি দুটো সিট হাতে পাবে, তোমার OMR এবং অফিসিয়াল অ্যান্সার কি। এবার নম্বর বাড়বে না অথচ আমি RTI করে তাহলে কি হবে না, তুমি এই যে দুটো তথ্য পেয়ে গেলে, অর্থাৎ তোমার OMR এ কতগুলো ঠিক আছে অ্যান্সার কির সঙ্গে মিলিয়ে নিয়েছো, সেটা দিয়ে তারপরে তুমি অ্যাপ্লাই করতে পারবে। ফলে তোমার RTI এর একটা হচ্ছে তোমার তথ্য জোগাড় হয়ে রইলো, একদম প্রামাণ্য তথ্য যে তুমি কত নাম্বার পেয়েছো। সেইটার ভিত্তিতে তুমি এবার কাউন্সিলকে আবেদন করবে। কাউন্সিলে আবেদন করার পর সেটা তুমি কাউন্সিল অফিসে গেলে যে আমি RTI করেছিলাম, আমার নম্বর বাড়বে, আমি অ্যাপ্লাই করব, সেটা পরবর্তী স্টেপ আমি বুঝিয়ে বলবো। এখন আমি তোমাদেরকে একদম স্ক্রিনে স্ক্রিন রেকর্ডিং করে পরপর RTI কিভাবে করা হয় বা কিভাবে করবে সেটা তোমাদেরকে পরপর Step-by-Step দেখিয়ে দিচ্ছি।
দেখো, একদম প্রথমে এই যে পোর্টালটা, এই পোর্টালে যাবে। স্টেপ 1, সেখানে প্রথমে গুগলে গিয়ে সার্চ করো যেটি লেখা আছে ওয়েস্ট বেঙ্গল RTI online, অথবা সরাসরি চলে যাও এই যে ওয়েবসাইট এখানে। স্টেপ 2-তে কি করবে, ওয়েবসাইটে ঢুকে তুমি সাবমিট রিকোয়েস্ট, এই আবেদন জমা দাও এবং বোতামে ক্লিক করো। একটা গাইডলাইন পেজ আসবে, সেটাতে টিক দিবে, দিয়ে সাবমিট করবে, তখন আসল ফর্মটা খুলে যাবে। এরপর যেটা করবে সেটা হচ্ছে আসল ফর্মটা যখন খুলে গেল, এখানে ড্রপ ডাউন থেকে ডিপার্টমেন্ট অফ স্কুল এডুকেশান এটা সিলেক্ট করবে। তোমরা নিশ্চয়ই স্ক্রিনে দেখতে পাচ্ছ। তারপরে এখানে সিলেক্ট করো West Bengal Council of Higher Secondary Education WBCHSE। এরপর তোমার ব্যক্তিগত বিবরণ, এটা হচ্ছে স্টেপ 4। স্টেপ 3 ফর্মটা খুলবে, স্টেপ 4 তোমার ব্যক্তিগত বিবরণ লাগবে, নাম, ঠিকানা, ফোন নম্বর, ইমেল আইডি, এগুলো সব ঠিকঠাক করে ভর্তি করবে। স্টেপ 5, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, দেখে নাও, RTI text for RTI request application, তথ্যের জন্য আবেদন। এইটা হচ্ছে একটা বড় বাক্সের মতো একটা খোপ থাকবে, এখানে তোমাকে খুব পরিষ্কার করে লিখতে হবে তুমি কি চাও। আমি এখানে একটা তোমাদেরকে স্যাম্পল বলে দিচ্ছি, এটা তোমরা তোমাদের বিষয় অনুযায়ী বদলে নেবে।
To the State Public Information Officer, SPIO, West Bengal Council of Higher Secondary Education, WBCHSE। সেখানে সাবজেক্ট এইটি তোমাকে লিখতে হবে। দিয়ে স্যার অর ম্যাডাম করে, I am a student of class 12 of the WBCHSE. I appeared for semester 3 examination 2000, এটা 25-26 হবে। I request you to provide me with the following certified documents or information. এরপরে দেখো, একের দাগে আছে a certified copy of my OMR answer sheet of the subject. এখানে তোমার বিষয়ের নাম লেখো, যেমন ফিজিক্সে যদি কম হয় তাহলে ফিজিক্স। আর দুয়ে থাকবে certified copy of final official answer key used for evaluation of the aforesaid subjects. অর্থাৎ তোমার প্রথমে এক ওএমআরটা চাইবে, পরে চাইবে যে একটা ফাইনাল অফিসিয়াল অ্যান্সার কি এর কপি, যেটা দিয়ে খাতাটা দেখা হয়েছে। এরপরে লিখবে my details are as follows, তোমার পুরো নাম, তোমার roll number, registration number. I am enclosing the RTI fees of ₹10, thank you করে তোমার নাম লিখবে।
তাহলে এই ছিল বহু প্রতীক্ষিত তোমাদের RTI নিয়ে ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, নিচে হাই পয়েন্টটা যোগ করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে আবারও বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমাদের গুরুত্বপূর্ণ এডুকেশনাল সমস্ত আপডেট সহ ক্লাস পেতে সুবিধা হয়। দেখা হচ্ছে আবার কোনো ক্লাসের ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে। সবচেয়ে বড় কথা, semester3 কিন্তু পাস্ট, সেটা হয়ে গেছে। কি হবে না হবে, নম্বর বাড়বে কিনা সেটা আমরা কেউই জানি না, কিন্তু এখন যেটা সুযোগ আছে, অর্থাৎ এমন নয় যে তোমার ফাইনালের রেজাল্ট বেরিয়ে গেছে। এটা যদি এমন হতো ফাইনালের রেজাল্ট বেরিয়ে গেছে, তাহলে কোনো উপায় ছিল না, তখন তুমি এই দিকেই তাকিয়ে থাকতে। এখনো তোমার হাতে প্র্যাকটিক্যাল আছে বা যেই সাবজেক্টের প্রজেক্ট আছে এবং ফোর্থ সেমিস্টার, অর্থাৎ একটা পুরো পরীক্ষা বাকি আছে, ফলে সেদিকে ফোকাস করো।